আসসালামু আলাইকুম। আমি এখন কাভার ভ্যানের ভিডিও করছি। ষোলো পনেরো ইএক্স টু। গাড়ির সামনে একটু এই যে হালকা একটু খাওয়া দেখা যাচ্ছে, সর্বোচ্চ হাজার দশেক টাকার কাজ আছে। এছাড়া গাড়ি পুরোটা গাড়ি ফ্রেশ আছে। গাড়িতে অরিজিনাল কালার, এই টুকটাক একটু এই যে ট্যাচ আপ রং হয়েছে, অরিজিনাল কালার এখনো আছে। তেইশ ফিট কাভার ভ্যান। এই হচ্ছে সামনের চাকা, এই হলো সামনের চাকা। গাড়ির নাম্বার তেরো ছয়চল্লিশ সাতাত্তর।
Eight eight zero one seven
গাড়িটি কালার অরিজিনাল এখনো আছে, হালকা ট্যাচ আপ হয়েছে। আপনারা জানেন একটা গাড়ি রানিং থাকলে টুকটাক একটু গুঁতো টুতো খায়, সেক্ষেত্রে এই যে টুকটাক হালকা, হ্যাঁ, হাজার দশেক টাকার কাজ আছে কেবল। এই হচ্ছে চাকা, চাকার কন্ডিশন ভালো আছে।
eight eight zero one seven four seven three five one eight nine nine
ব্যাটারিটা খুলে রাখা হয়েছে, ব্যাটারিটা খুলে রাখা হয়েছে, ব্যাটারিটা আছে, এই কন্টেনারও ফ্রেশ আছে। এ হচ্ছে স্পেয়ার চাকা, রিংও ভালো আছে। চেচিসটা দেখেন, চেচিসটা একদম নিখুঁত, চেচিসটা একদম নিখুঁত, একদম ফ্রেশ চেচিস। এই যে
eight eight zero one eight four
এই হচ্ছে পেছনের চাকা, রিংয়ে কোনো তালি পাটা নাই। হ্যাঁ, গাড়ির ডিফারেন্সিয়ালটা দেখেন একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন আছে। যারা নেবেন চালানোর জন্য গাড়িটা, এই দেখেন রিংয়ের কন্ডিশনও ফ্রেশ আছে, চাকার condition good condition.
eight eight zero one eight four six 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 nine eight seven.
গাড়ি কোনো মাইর হিস্টোরি নেই, Original colour এখনও আছে, গাড়িতে অরিজিনাল কালার এখনও আছে। এই যে অরিজিনাল কালারটা এখনও আছে। এই যে হালকা টোকার লেগ ইয়ে করে রংটা উঠে গেছে, রংটা করা হয়েছে টাচ আপ। হ্যাঁ, এটা অরিজিনাল কালার, এই কালারটা অরিজিনালই আছে। এই হচ্ছে গাড়ির কন্ডিশন। হ্যাঁ।